হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমি ভালো আছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আজকে একজনের বার্থডে, তো সেই জন্য আজকে একটু ফাঁকা জায়গা আছে মন্দিরের সামনে। সেই মন্দিরের সামনে কিছু সাজিয়েছে সব বাচ্চারা, তাদের ফ্রেন্ডরা। তাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া নিমন্ত্রণ ছিল। তারা ছোট্ট করে একটা নিমন্ত্রণে মানে মানে তারা ওটা সেলিব্রেট করছে। তো তারা কি সুন্দর মানে ফুল দিয়ে সাজিয়েছে, কচুরি পানা দিয়ে, কচুরি ফুল দিয়ে, এ তারপর কলকে ফুল দিয়ে, জবা ফুল, এসব দিয়ে একটা সাজিয়েছে, নামও লিখেছে। তো চলো তোমরা দেখাচ্ছি সেই ভিডিওটা।
ধর ওই ধান ওখানে।
এই দেখো তাদের সাজানো জায়গাটা।
তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখো আজকে আমাদের একটা বন্ধুর বার্থডে, সেই জন্য আমরা একটা সেলিব্রেশন করতে চলেছি। তো সেই জন্য আমরা একটা প্রথমে একটা খোলা মাঠে চলে এসেছি এবং আমরা সব বান্ধবীরা মিলে এখানে অনেক বড় একটা ই করেছি, মানে ও দাঁড়াবে এই জায়গাটাতে, ও দাঁড়াবে।
ইউটিউবের ভিডিও না, না এমনি ভিডিও।
এখানে অনেক ফুল মুল রাখা আছে। আর মেলা কেউ কে কে আমি কেক দিব, কেউ চকলেট দিবে, এরকম জিনিস কেউ কেউ দিব। তো দেখো বন্ধুরা, আমরা এইভাবে খুব খুব সুন্দর করে এই জিনিসটাকে সাজিয়ে নিয়েছি। তো এখন যার বার্থডে সে এখন আসবে, এখন আসেনি। আমরা মানে ওকে আমরা ওকে চোখ ধরে আনবো, মানে আমরা এত সব রিচুয়েশন করেছি, ও তো কিচ্ছু জানে না, ওই জন্য আমরা চোখ ধরে আনবো। আর একজনা গেছে জিনিসটা কিনতে, দেখে নেওয়া যাক। বন্ধ করেছিস?
এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে, গোটা ফুল দিয়ে গোল করেছে।
নেম নাম নাম নাম।
আর এই যে এখানে নাম লেখাচ্ছে জবা ফুলের পাপড়ি দিয়ে নিলয়, মানে যার বার্থডে বয় তার নাম হচ্ছে নিলয়। তা সে প্রথম অক্ষরটা লিখেছে এন। আর এখানটা তো সাজিয়েছে, সেটা এখানে দাঁড়াবে। কিছু একটা প্রজাপতি ফুল দিয়ে সাজিয়েছে, যে কচুরি পানা দিয়ে, দুবড়ো আছে, ফুল আছে। তো এখনও পর্যন্ত বার্থডে বয় আসেনি। বার্থডে বয় এলেই তোমাদেরকে ভিডিওটা মানে তাকে দেখাবো যে কে সে বার্থডে বয়। চলো তো তখন তোমরা ভিডিও দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ওকে চোখ ধরে আনানো হয়েছে। তো এখন বার্থডে সেলিব্রেশন করা হবে।
দাঁড়া এখানে দাঁড়া।
ওই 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 পাঠান দেখ থেকে জুমা কর,
এই হচ্ছে নিলয় রায়, বার্থডে বয়, তারই আজকে জন্মদিন।
একটা জুমা কর, এই পাটাই পাই ঠেকা রেখে দিয়েছি।
বল।
এই যে দেখো আমরা কেক রেখেছি, এই যে এটা কেক, আর এখানে চকলেট ছাড়িয়ে রাখা হচ্ছে।
আর জল জল ওই তিনটে যখন হলো দেখ।
ও তো হ্যালো বন্ধুরা, ও এখানে দাঁড়িয়ে গেছে প্রায়, তো সবকিছু সাজা হয়ে গেছে। এবার ওর জন্মদিনটা সেলিব্রেশন হবে।
আমি তো আয় চল দুর্গা পূজা আয় কি বলবো?
তোরা কর, দেখছি।
Happy birthday.
টাকা একটা ফটো তুলি।
এই যে এটা ধর যে দেখা।
আমি দিব না। তো দেখো এবার আশীর্বাদটা শুরু হচ্ছে।
তুই রে সব দিস নে দেখা যাচ্ছে। আরে তুই তো ধর শুন যা
না না না, তুই ধর। দেখো এবার একে একে আশীর্বাদ শুরু হয়ে গেছে।
হ্যাঁ না ও দিদি কি করছিস লে মিটা হবে মিটা আর মাথায় দিয়ে সব দিয়ে সব আগে তো নাই সব দিয়ে দে আর মাথায়।
কেক কাটাটা এই কে তোর এই কে তোর লে
লে বল। তো চলো এবার কেক কাটা পর্ব শুরু হচ্ছে। কিছু চাকু পাচ্ছে না তো কি করবে, পয়সা দিয়ে কেক কাটছে ছোট্ট একটা।
Happy birthday to you. কাউরির বার্থডে এত বড় হয়নি। To you.
একটু করে দে, একটু করে আবার করে দে, একটু করে দে, একটু করে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
উঠ উঠ এবার উঠ, আর গিলবে সব এবার।
চলো এবার গিফট দেওয়া শুরু হচ্ছে।
আমাদেরকে ঘুরিয়ে দে আবার।
এই এখন করলি হাতি সবাই ধর, এক হাতি সবাই ধর।
আমি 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 মিটি ধর মিটি মিটি
ওই
ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে বার্থডে সেলিব্রেশনটা শেষ হলো এইমাত্র। Tata, bye bye. তোমরা নিলয় রায়কে আশীর্বাদ করো।
তো চলো।
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই সবাইকে।